হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমি নোমান খন্দকার আছি কেডি ইঞ্জিনিয়ারিং অফিস থেকে কুমিল্লা। সুপ্রিয় দর্শক মন্ডলী, সকল সিভিল ইঞ্জিনিয়ারদেরকে জানাই সাদরে সম্ভাষণ আমাদের আজকের এই ক্লাস মিটিং। আজকের এই ক্লাসে আমি দেখাবো কিভাবে একটা বিল্ডিং এর LoadCalculation সম্পূর্ণ ম্যানুয়ালি করা যায়। সম্পূর্ণ ম্যানুয়ালি বলতে কেউ যদি মনে করে আমি বিল্ডিংটাকে হ্যান্ড ক্যালকুলেশন করে ডিজাইন করব, অথবা বিল্ডিং এর ডেড লোড, লাইভ লোড, অথবা বিল্ডিং এর টোটাল সেলফ ওয়েট গুলা হ্যান্ড ক্যালকুলেশন করে বের করব, তাইলে সে আজকে আমাদের ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ আজকের ক্লাসে আমি দেখাবো সম্পূর্ণ বিল্ডিংটাকে, পাঁচতলা হোক, দশতলা হোক, বিশতলা হোক, যত তলায় হোক, সম্পূর্ণ বিল্ডিংটাকে কিভাবে একটা কলাম থেকে আরেকটা কলামে সম্পূর্ণ বিল্ডিং এর লোডটা কিভাবে ফাউন্ডেশনে যায় এবং কি ওই ফাউন্ডেশন কিভাবে ডিজাইন করা হয় এবং কিভাবে লোডগুলা ম্যানুয়ালি বের হয়ে আসে, LoadDistribution হয়, সম্পূর্ণ বিষয়গুলো আমি বলবো আজকে বাংলায়। সো আপনারা মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটা ক্লাসের সাথে কিন্তু আরেকটা ক্লাসের লিঙ্ক করা থাকে, সো এই লিঙ্কের ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে আসতে হবে, না হলে কোনো কিছু বুঝতে পারবেন না। এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে দেখতে পারেন। আমাদের আজকের টপিক হচ্ছে ম্যানুয়ালি আমরা কিভাবে একটা কলামের সম্পূর্ণ লোড বের করব। আপনারা আমাদের স্ক্রিনে দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি এখানে একটা সিম্পল প্ল্যান আঁকছি। সিম্পল প্ল্যানের যে একটা গ্রাফিক্যাল ব্যাপার দেখা যাচ্ছে, একটা গ্রাফ দেখা যাচ্ছে, এটা হচ্ছে টু ওয়ে স্ল্যাবের load distribution graph. Two way slab, slab দুই ধরনের হয়, বিশেষ করে two way slab, one way slab, লোডের ডিস্ট্রিবিউশন দুই ভাগে হইতে পারে। তো আমরা ধরলাম আমাদের এটা হচ্ছে টু ওয়ে স্ল্যাব। স্ল্যাব কি, স্ল্যাব কত ধরনের হয়, এটা নিয়ে আমরা একটা টিউটোরিয়াল আমাদের চ্যানেলে দিব। তবে আজকে আমরা শিখবো অনলি বিল্ডিং এর LoadDistribution. তো আপনারা খেয়াল করেন, আমি একটা কলামকে মিডলে ভাগ করে রাখছি, একটা কলামকে মিডলে ভাগ করে রাখছি। এই কলামটাকে কি, এই কলামটার মধ্যখানে এই কলামটা দিয়ে কিভাবে LoadDistribution হয় এটা আমরা আজকে দেখব। এবং লোড ম্যানুয়ালি LoadCalculation হাতে কেউ জানলে সে সফটওয়্যার দিয়ে হোক আর হাতে দিয়ে হোক, সে কমপ্লিট একটা বিল্ডিংকে হ্যান্ড ক্যালকুলেশন করে ডিজাইন করতে পারবে। এখন আসেন, এখানে আমরা একটা কলাম ধরলাম, মিডলের কলাম। মিডলের কলামের চারপাশের অংশটা দেখেন। একটা জিনিস খেয়াল করতে হবে, আপনার এই মিডলের কলামটাতে চারপাশের লোড কিন্তু আসতেছে। এখান দিয়ে একটা দশ ফুট বিম আছে, এখানে একটা বারো ফুট বিম আছে, আবার এই পাশে একটা ষোলো ফুট বিম আছে, এই পাশে একটা দশ ফুট বিম আছে। সো আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এই এই কলামের উপরে কোন কোন দিক থেকে লোড আসতেছে সেটা আগে আইডেন্টিফাই জানতে হবে। এখন আমরা বুঝে ফেললাম আমাদের এই মিডলের কলামটাতে চারপাশে যে চারটা ভীম আছে, এই ভীমের ফিফটি পার্সেন্ট লোড এই কলামের উপরে আসবে। মানে এই বিমটা যদি বারো ফুট হয়, বারো ফুটের মধ্যে ছয় ফুটের যে লোডটা এটা এই কলামের উপরে আসবে। এবং ডান পাশের বিমটা যে দশ ফুট, দশ ফুটের মধ্যে পাঁচ ফুটের লোড এই মিডলের কলামটাতে আসবে। মানে মিডলের কলাম বলতে যে কলামটার লোড আপনি বের করবেন। এখন আসেন আমরা কলামটা কিভাবে এই কলামের লোডটা বের করছি দেখেন। আবার আপনি যদি মনে করেন আমাদের এই পাশে সবচেয়ে কর্নারের কর্নারের কর্নারে চলে আসেন, বারো ফুটের কর্নারের এই কলামের লোডটা বের করবেন, তাহলে কিভাবে ধরবেন? তাইলে তার পাশে কানেক্টেড কি এটা খেয়াল করবেন, তার সাথে এক পাশে একটা বিম, আরেক পাশে আরেকটা বিম, দুইটা বিম এবং সাথে এই স্ল্যাবের অর্ধেক, এই বিমের অর্ধেক, এই বিমের অর্ধেকে যতটুকু স্ল্যাব থাকে ওইটুকু স্ল্যাবের লোড এই কলামের উপরে আসবে। সো এইভাবে করে আপনি ম্যানুয়ালি সম্পূর্ণ কলামের LoadDistribution করতে পারবেন, সম্পূর্ণ ColumnDesign করতে পারবেন, ঠিক আছে? এখন হ্যালো, এখন আমরা কলামটা, এই কলামের উপরে কি কি লোড আসলো, কিভাবে আসলো, কি জন্য আসলো, এই ডিজাইনটা আমরা করে ফেলি। এখানে দেখানো আছে LoadCalculation this column, আপনারা খেয়াল করবেন। সো এখন দেখেন আমি এই কলামের সাইজটা মোটামুটি অ্যাজাম্পশন করে নিলাম বারো বারো আপাতত, কারণ আমরা আপাত আপাত দৃষ্টিতে একটা সাইজ কল্পনা করে কলামের লোডটা বের করব, পরে ওই কলামের লোড থেকে ColumnDesign করা যায়। লোড পাইলে, আমরা যদি কলামের লোড পাই, ওই লোডটাকে দুই ভাগে ভাগ করে ColumnDesign করা যায়। এই কলামটাকে আমরা দুই ভাগে ভাগ করে ডিজাইন করতে পারবো। এর জন্য কলামের আলাদা সূত্র আছে। তবে আজকে আমাদের টার্গেট হচ্ছে কলামের লোড বের করা। কলামের ডিজাইন রিলেটেড আরেকটা ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিব, অসুবিধা নাই। তো আসেন, তো আমরা কলামের সাইজটা ধরে নিলাম বারো বারো, আর তার সাথে কানেক্টেড বিমগুলোর সাইজ ধরলাম দশ বারো, দশ বারো। এখন আসেন বিল্ডিং এর যে অ্যাপ্রক্সিমেটলি যেই ডেটাগুলো ধরতে হয়, F Y sixty K S I, F C three K S I. F Y হচ্ছে রডের ইয়েল্ড স্ট্রেস সিক্সটি, আর এফ সি হচ্ছে তিন হাজার পিএসআই, তিন কেএসআই। তো তিন হাজার পিএসআই হইতো থ্রি কেএসআই, এটা হচ্ছে কংক্রিটের কম্প্রেসিভ স্ট্রেংথ। এখন আসছেন আমার এই কলামটার উপরে, আমার এই কলামটার সাথে কানেক্টেড স্ল্যাবের থিকনেস ধরলাম পাঁচ ইঞ্চি। এটা জাস্ট আমরা অ্যাজাম্পশন করে নিচ্ছি। এটা স্ল্যাবের থিকনেস কত আসে এটা আমরা ক্যালকুলেশন করে পরে বের করব। তবে এখন আমরা মূল টার্গেট LoadCalculation করা। এখন আসেন পার্টিশন ওয়াল, প্রত্যেকটা ওয়ালের উপরে ধরলাম পার্টিশন ওয়াল আছে পাঁচ ইঞ্চি। এখন আসেন ফ্লোর ফিনিশ। ফ্লোর ফিনিশ মানে হচ্ছে টাইলসের লোড আর অথবা আমাদের আদার্স যে ফিনিশিং করি আমরা ফ্লোরের, ওইটার লোড, যেমন মোজাইক পাথর দিয়েও করতে পারি। ফ্লোর ফিনিশের লোড ধরলাম আমরা পঁচিশ পিএসএফ, আর আমাদের বিল্ডিংটা হচ্ছে রেসিডেন্সিয়াল, তাই লাইভ লোড ধরলাম বিয়াল্লিশ পিএসএফ। এখন আসেন সলিউশন করি। প্রথমে খেয়াল করতে হবে আমার এই কলামের উপরে কার কার লোড আসতেছে। এই লোডগুলোর সবগুলা সেলফ ওয়েট গুলো আমরা বের করব, তারপর ওই সেলফ ওয়েটটা কলাম, তারপর লাস্টে কলামের সেলফ ওয়েট বের করব। কলামের সেলফ ওয়েট বের করে টোটাল লোড পাবো। এখন আমরা ধরলাম আমাদের এই কলামের চারপাশে এই চারটা বিম আছে, এই বিমের ফিফটি পার্সেন্ট লোড আমার এই কলামের উপর আসতেছে। কিভাবে ফিফটি পার্সেন্ট? এই দশ ফুটের অর্ধেক, বারো ফুটের অর্ধেক, ষোলো ফুটের অর্ধেক আর দশ ফুটের অর্ধেক, ঠিক আছে? প্রত্যেকটা লোড আমি বের করব স্টেপ বাই স্টেপ। তো দেখেন আমি কিভাবে বিমের লোড বের করলাম। এখানে দেখেন সেল বিমের লোড বের করার জন্য আমি অ্যাজাম্পশন করে নিছিলাম বিমের সাইজটা দশ বারো, and self weight of beam, self weight of beam, বিমের সাইজ হচ্ছে দশ বারো, এটাকে একশো চৌচল্লিশ দ্বারা ভাগ করলাম। একশো চৌচল্লিশ কিভাবে আসলো? ইঞ্চিটাকে দশ ইঞ্চি, যে বিমের সাইজ হচ্ছে দশ বারো, সরি এখানে পনেরো হয়ে গেছে, এটা পনেরো হবে না, এটা হচ্ছে বারো, আমরা নিচে আবার ঠিক করে লিখছি। বিমের সাইজ হচ্ছে দশ বারো, সো দশ বারো যদি হয় সেখান থেকে দশকে ধরতে হবে, ইঞ্চি, ইঞ্চিকে ফিটে নিয়ে গেছি, বারো ইন্টু বারো, দশকে যদি আমরা দশ দশ ইঞ্চিকে ফিটে নিলে একবার বারো, বারো দ্বারা ভাগ, আবার বারোকে ফিটে নিতে হইলে বারো দ্বারা ভাগ, সো ওইভাবে একশো চৌচল্লিশ আসছে। তো ইন্টু দেড়শো, দেড়শো হচ্ছে কংক্রিটের ইউনিট হয়, তো এটা দ্বারা গুণ করলে আপনার বের হবে কত? একশো পঁচিশ পাউন্ড পার ফিট, মানে বিমের সেলফ ওয়েটটা বের হতেছে প্রতি ফিটে একশো পঁচিশ পাউন্ড। এখানে লেখা আছে কংক্রিটের ইউনিট ওয়েট দেড়শো, কোথা থেকে আসলো এই দেড়শো এখানে পাওয়া যাবে। এখন আপনি বিল্ডিং এর পার ফিটের ওয়েট পেলেন একশো পঁচিশ। এখন টোটাল বিমের সেলফ ওয়েটটা বের করেন। টোটাল বিমের সেলফ ওয়েট বের করতে গিয়ে আপনি দেখতেছেন চব্বিশ ফুট ইন্টু একশো পঁচিশ। এই চব্বিশ ফুট কোত্থেকে আসলো? এই চব্বিশ ফুটটা হচ্ছে টোটাল বিমের লেন্থ। এখানে এই কলামটার উপরে আসতেছে এই বারো ফুট বিমের অর্ধেক ছয় ফিট, দশ ফুট বিমের অর্ধেক ছয় ফিট, পাঁচ ফিট, ষোলো ফুট বিমের অর্ধেক আট ফিট, দশ ফুট বিমের অর্ধেক পাঁচ ফিট। তো টোটাল বিমের লেন্থ আপনি পাইলেন চব্বিশ ফিট। টোটাল বিমের লেন্থ পাইলেন কত? চব্বিশ ফিট। এই চব্বিশ চব্বিশ ফিট, চব্বিশ ফিটের সাথে এক ফিটের ওয়েট যদি একশো পঁচিশ হয় তাহলে চব্বিশ ফিটের ওয়েট কত? তো আপনার এটা পিএসএফ আছে, পিএসএফ থেকে এটাকে আমরা নিয়ে গেলাম পাউন্ডে, তাহলে পাইলেন আপনি three K S F, three K S F. তাহলে থ্রি কেএসএফ যদি পান, থ্রি কিপ যদি পান, এই থ্রি কিপ হচ্ছে টোটাল বিমের একটা ফ্লোরের ওয়েট, টোটাল বিমের একটা ফ্লোরের ওয়েট। আমরা প্রথমে একটা ফ্লোরের LoadCalculation করব, পরে এটা যদি পাঁচতলা হয় তাহলে পাঁচ দিয়া গুণ করে দিলে টোটাল পাঁচতলার লোড পেয়ে যাব। এটা যদি দশতলা হয় দশ দ্বারা গুণ দিলে দশতলা হয়ে যাবে। এখন আসেন কলামের সেলফ ওয়েট। আমরা কলামটা আপাত দৃষ্টিতে ধরে নিলাম আমাদের কলাম সাইজটা হবে বারো বারো, আমাদের কলাম সাইজটা হবে বারো বারো। সো আপনি বারো বারোতে গেলেন, বারো বারোতে যাওয়ার পরে বারো বারো ওই একশো চৌচল্লিশ কোত্থেকে আসলো, বারো ইঞ্চিকে ফিটে নিছেন বারো দ্বারা ভাগ করে, সো একশো চৌচল্লিশ চলে আসলো। আর এখানে হচ্ছে দেড়শো কংক্রিটের ইউনিট ওয়েট, তাহলে টোটালটা কাজ করার পরে পাইলেন দেড়শো পাউন্ড পার ফিট। পাউন্ডকে পাউন্ডকে কিপে নিলে এক হাজার দ্বারা ভাগ দিবেন, তাহলে এটা চলে আসলো one point zero one five, zero point one five kip per feet. এখন আমাদের টোটাল এখানে দশ দ্বারা গুণ হইলো কিভাবে, এটা হচ্ছে এক ফুট কলামের সেলফ ওয়েট, এক ফুট কলামের সেলফ ওয়েট। তাহলে আমাদের কলামটা আছে দশ ফুট হাইট, ধরেন আমাদের ফ্লোর হাইটটা আছে দশ ফুট, তো কলামের হাইটটা হবে দশ ফুট। তাইলে দশ দ্বারা গুণ দিলেন, দশ দ্বারা গুণ দেওয়ার পরে ওয়ান পয়েন্ট ফাইভ কিপ পাইলেন। এখন এখানে দশ ফুট না হয়ে যদি ফ্লোর হাইটটা বারো ফুট হইতো তাহলে কলামের হাইটও বারো ফুটে হইতো, তাহলে তখন আপনি বারো দ্বারা গুণ দিতেন, তাহলে দশ ফুট কলাম হাইটের ওয়েট পাইলেন ওয়ান পয়েন্ট ফাইভ কিপ। তাহলে আমার বিম, আমার কলামের উপরে যে বিম গুলো আসতেছে বিমের সেলফ ওয়েট পাইলেন আর কলামের নিজের ওয়েট পাইলেন। এখন আসেন সেলফ ওয়েট অফ স্ল্যাব। আমার স্ল্যাবের, আমার কলামের উপরে চারপাশে যে স্ল্যাবটা আছে, চারটা স্ল্যাব আছে, চারটা স্ল্যাবের ফিফটি পার্সেন্ট নেবেন শুধু ওই বিমের মতো করে ফিফটি পার্সেন্ট নিয়ে ডিজাইন করবেন। এখন ধরলাম slab weight of self weight of slab, স্ল্যাবের থিকনেস হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিকে আপনি ফিটে নিয়ে গেলেন আর দেড়শো হচ্ছে কংক্রিটের ইউনিট ওয়েট। তাহলে পাঁচ ইঞ্চি স্ল্যাবের সেলফ ওয়েট পার ফিটে পাইলেন বাষট্টি পয়েন্ট ফাইভ পিএসএফ। এখন total self weight of slab তেরো ইন্টু এগারো ইন্টু বাষট্টি পয়েন্ট পার ফিটের ওয়েট যদি বাষট্টি হয় তাহলে বাকি স্কোয়ার ফুটের কত হবে পার স্কোয়ার ফুটের, সরি বাষট্টি পয়েন্ট ফাইভ হচ্ছে পার স্কোয়ার ফুটের ওয়েট। এখন তেরো ইন্টু এগারো কোত্থেকে আসলো একটু দেখেন, আপনি জাস্ট স্কোয়ার ফুটে নিয়ে গেলেন বিষয়টা, স্ল্যাবটাকে স্কোয়ার ফুটে নিলেন, তাহলে কিভাবে এই বারোর অর্ধেক কত ছয়, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, ষোলোর অর্ধেক আট, দশের অর্ধেক পাঁচ, তো পাঁচে আর ছয় মিললে হয়ে গেল এগারো, আর আট পাঁচ হয়ে গেল তেরো, তো এগারো ইন্টু তেরো, তাহলে স্ল্যাবের সেলফ ওয়েটটা বের হইলো স্কোয়ার ফুটে। তাহলে বের হলে তাহলে আপনার টোটালটারে কিপে আছে, পিএসএফ আছে, কিপে নিয়ে গেলেন, তো এক হাজার দ্বারা ভাগ দিলেন, তো ভাগ দিলে কি হলো এখানে স্ল্যাবের সেলফ ওয়েট স্কোয়ার ফুটে বাইরে হয়ে গেল এইট পয়েন্ট নাইন থ্রি। আপনি এটাকে রাউন্ড শেপ করে নেন নাইন কিপ। সো আপনি এই প্রথম পেজ থেকে তিনটা জিনিস বের করলেন, একটা হচ্ছে সেলফ ওয়েট বিমের সেলফ ওয়েট, কলামের সেলফ ওয়েট, স্ল্যাবের সেলফ ওয়েট। বেরিয়ে গেল আমাদের বিল্ডিং এর নিজের ওয়েট, আমাদের বিল্ডিং এর নিজের ওয়েটটা বেরিয়ে গেল। এখন আসেন পরে আপনি কাজ করবেন কি, পরে আপনি কি কাজ করবেন, এক্সটার্নাল যে লোডগুলো আসতেছে, আমরা এতক্ষণ বের করলাম বিমের লোড, স্ল্যাবের লোড, কলামের লোড, আমাদের বিল্ডিং এর নিজের সেলফ ওয়েটটা বার করলাম। এখন আদার্স যেই সুপার ডেড লোড গুলো আছে, যেমন ইটেপসে আমরা এক্সট্রা ডেড লোড গুলাকে সুপার ডেড লোড বলি। এই সুপার ডেড লোড গুলা কি একটু দেখেন। সুপার ডেড লোড গুলো হচ্ছে পার্টিশন ওয়ালের লোড, ফ্লোর ফিনিশের লোড আর লাইভ লোড। এখন পার্টিশন ওয়াল দেখেন, পাঁচ ইঞ্চি পার্টিশন ওয়াল ধরলাম বিল্ডিং এর উপরে। আমাদের পার্টিশন ওয়াল গুলো হচ্ছে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি হলে পাঁচ ইঞ্চি ধরবেন, দশ ইঞ্চি হলে দশ ইঞ্চি ধরবেন। এখন পার্টিশন ওয়াল গুলো মেইনলি আমরা ধরছি বিমের উপরে, ধরলাম বিমের উপরে। তাহলে পাঁচ ইঞ্চি পার্টিশন ওয়ালের পার ফিটের ওয়েট হচ্ছে চারশো পঞ্চাশ। কিভাবে বের করছি? পাঁচ ইঞ্চিতে বারো দ্বারা ভাগ দিয়ে ফিটে নিছি, আর একশো বিশ হচ্ছে ইটের ইউনিট ওয়েট, তারপরে পঞ্চাশ পাইলেন। এবং এই nine feet height without beam, এটা হচ্ছে যে পার্টিশন ওয়ালটা কত হাইটের হবে, নাইন ফিট। আপনার মনে প্রশ্ন দেখতে পারে দশ ফিট ওয়াল হলে, দশ ফিট ফ্লোর হাইট হলে নাইন ফিট হলে কেন? কারণ ওই বিমের প্যাট নেমে যাবে, বিমের ডেপথ নেমে যাবে ধরেন এক ফিট, তাহলে আমরা এক ফুট কম ধরলাম। তাই পার্টিশন ওয়ালের ওয়েট আসতেছে চারশো পঞ্চাশ পাউন্ড হচ্ছে পাঁচ ইঞ্চি ওয়ালের পার ফিটের ওয়েট। তাহলে চারশো পঞ্চাশের চব্বিশ ফিট স্প্যান, চব্বিশ ফিট দিয়ে গুণ দিলাম কেন? কারণ আমাদের টোটাল বিম আমরা মনে করতেছি, আমরা ধরে নিলাম আমাদের পার্টিশন ওয়াল গুলা বিমের উপরে রেস্ট করতেছে, তাই টোটাল বিমের লেন্থটা পার্টিশন ওয়ালের লেন্থ, টোটাল বিমের লেন্থটাই হচ্ছে পার্টিশন ওয়ালের লেন্থ। সো আপনি আসেন, তাহলে পাঁচ ইঞ্চি পার্টিশন ওয়ালকে চব্বিশ দ্বারা গুণ দিলেন, আপনি পেয়ে গেলেন পার্টিশন ওয়ালের weight ten point eight kip. এখন পার্টিশন ওয়ালের ওয়েটও পেয়ে গেলেন। এখন আসেন ফ্লোর ফিনিশের ওয়েট। ফ্লোর ফিনিশের ওয়েট, ফ্লোর ফিনিশটা কোথায় থাকবে? ফ্লোর ফিনিশ হচ্ছে টাইলসের ওয়েট, মোজাইক পাথরের ওয়েট, আদার্স এক্সটার্নাল যেই ডেকোরেট আমরা ফ্লোরে করি ওইগুলা লোড। ফ্লোর ফিনিশের ওয়েট আমরা আমাদের প্রথম পেজে ধরে আসছি, যদি খেয়াল করেন পঁচিশ পিএসএফ পার স্কোয়ার ফুটে পঁচিশ পিএসএফ। যদি পঁচিশ পিএসএফ হয় তাইলে আমাদের এখানে দেখেন ফ্লোর ফিনিশের লোড হচ্ছে পঁচিশ ইন্টু তেরো ইন্টু এগারো। তেরো ইন্টু এগারো হচ্ছে ওই যতটুক স্ল্যাবের লোড ধরতেছি, যতটুক স্ল্যাবের লোড ধরতেছি, তাহলে এটাকে এক হাজার দ্বারা ভাগ দিলে এটা কিপে চলে যাবে। প্রথমে পাউন্ডে থাকলো, পরে কিপে, তো বেরোলো কত? Three point five eight. Three point five এইটটাকে আপনি রাউন্ড শেপ ধরে নিলেন, তাহলে ফ্লোর ফিনিশের ওয়েটটাও আপনি পাইলেন। এখন আসেন লাইভ লোড, এটা আরো ইজি। আমরা প্রথম পেজে আমাদের রেসিডেন্সিয়াল বিল্ডিং এর জন্য লাইভ লোড দিয়েছিলাম বিয়াল্লিশ পিএসএফ, যদি খেয়াল করেন বিয়াল্লিশ পিএসএফ, বিয়াল্লিশ পিএসএফ যদি হয় তাহলে আমাদের এখানে লাইভ লোডটা আসবে পার স্কোয়ার ফুটে। তো লাইভ লোডটা থাকবে স্ল্যাবের উপরে, তো এখানে স্ল্যাবের লেন্থ আর ওয়েটটা বসায় দেন, আর পার্টিশন লাইভ লোড বিয়াল্লিশ পিএসএফ ইন্টু স্ল্যাবের লেন্থ তেরো ইন্টু এগারো ভাগ এক হাজার, তাহলে আপনি পাইলেন সিক্স কেএসএফ। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করেন, প্রথম পেজে আপনি বের করে আসছেন বিল্ডিং এর টোটাল বিমের সেলফ ওয়েট, কলামের সেলফ ওয়েট, স্ল্যাবের সেলফ ওয়েট, বিমের সেলফ ওয়েট, কলামের সেলফ ওয়েট, স্ল্যাবের সেলফ ওয়েট, ঠিক আছে। এখন পরের পেজে আপনি পাইলেন, পরের পেজে আপনারা পান পার্টিশন ওয়ালের লোড, ফ্লোর ফিনিশের লোড আর লাইভ লোড। তাহলে ছয়টা লোডের টোটাল যোগ করব আমরা। এই ছয়টা যে লোডটা বের করছি পার্ট বাই পার্ট, এটা টোটাল যোগ করব। তো কিভাবে যোগ করব? Total dead load and live load on the each column, মানে যেই কলামটাকে আপনি, যেই কলামটা ধরে আপনি কাজ করতেছেন, লোড বের করতেছেন, ওই কলামটার উপরে কি কি লোড আসতেছে এটা কিন্তু আপনি পেয়ে গেলেন। যেমন টোটাল লোড গুলা যোগ করলে বিমের লোড, কলামের লোড, স্ল্যাবের লোড, পার্টিশন ওয়ালের লোড, ফ্লোর ফিনিশের লোড, লাইভ লোড, টোটাল যোগ করার পরে আপনি পাইলেন চৌত্রিশ পয়েন্ট থ্রি কিপ, মানে রাউন্ড শেপ করলেন পঁয়ত্রিশ কিপ, অনলি ওয়ান ফ্লোর। এটা হচ্ছে অনলি একতলার জন্য। এখন আপনি যদি এটা পাঁচতলা দিয়ে গুণ দেন তাহলে কিন্তু এটা হয়ে যাবে পাঁচতলার জন্য। এখন দেখেন, when the load is five floor, যখন এটা পাঁচতলার জন্য ধরা হবে তখন দিস লোডটাকে পঁয়ত্রিশ কিপ লোডটাকে পাঁচ দ্বারা গুণ দিলে একশো পঁচাত্তর কিপ হয়ে যায়। এটা হচ্ছে আনফ্যাক্টর লোড। এখন কেউ যদি হ্যান্ড ক্যালকুলেশন করে বিল্ডিং ডিজাইন করতে চায়, হ্যান্ড ক্যালকুলেশন করে বিল্ডিং ডিজাইন করতে চায়, তাহলে সে এভাবে করে কলামের লোডগুলো বের করে নিবে। এই যে লোডটা পাইলো আনফ্যাক্টর লোড, আমি আমার পূর্বের ভিডিওগুলোকে বারবার বলছি, আমাদের একটা ফাউন্ডেশন ডিজাইনের Excel sheet প্লাস ফাউন্ডেশনের এরিয়া বের করার একটা সুন্দর ভিডিও আছে, ওইখানে আমি বারবার বলছি যে আনফ্যাক্টর লোডটা আসবে ওই আনফ্যাক্টর লোডটাকে সয়েল ক্যাপাসিটি দ্বারা ভাগ দিলে সয়েল রিপোর্ট থেকে সয়েল ক্যাপাসিটি নিয়ে শ্যালো ফাউন্ডেশনের এরিয়া বের করা যায়। এখানে ফাউন্ডেশন নিয়ে কোনো কথা বলবো না, তারপরে এটা রিপিট করলাম আমাদের অডিয়েন্সদের জন্য, সিভিল ইঞ্জিনিয়ারদের স্বার্থের জন্য। ওকে, এখন আসেন আপনি বাইর করলেন পাঁচতলা বিল্ডিং এর আনফ্যাক্টর লোড। এই আনফ্যাক্টর লোডটা দিয়ে আপনি ফাউন্ডেশন ডিজাইন করতে পারবেন। এখন আসেন এই আনফ্যাক্টর লোডটাকে যদি আমি ফ্যাক্টর করি, তাইলে আমি পাবো কলাম ডিজাইনের ফ্যাক্টর লোড। যেমন দেখেন কিভাবে আমি one point four dead load, one point seven live load একটা লোড কম্বিনেশন ব্যবহার করলাম। এটা হচ্ছে যে এটা হচ্ছে dead load plus live load, এইটা আমাদের একশো পঁচাত্তরটা হচ্ছে dead load plus live load unfactor load, আর এটা হচ্ছে ফ্যাক্টর লোড। এটাকে যদি আমি ফ্যাক্টর করি তাহলে একটা অংশকে আমি ডেড লোড গুলারে ওয়ান পয়েন্ট ফোর দ্বারা গুণ দেবো, লাইভ লোডটাকে আমি ওয়ান পয়েন্ট সেভেন দ্বারা গুণ করবো। আমার এখানে লাইভ লোড কত? সিক্স, এর জন্য সিক্স। আর আমার এখানে ডেড লোড কত? আঠাশ পয়েন্ট থ্রি। ডেড লোড হচ্ছে লাইভ লোড ছাড়া বাকি যে লোডগুলো আছে সবগুলোর আপনি ডেড লোড ধরে নেবেন। ওকে, তাহলে পঞ্চাশ কিপ পাইলেন ফ্যাক্টর লোড। এটা হচ্ছে এক তলার জন্য। এখন যদি এটা পাঁচ তলার জন্য হয় দেন যেটা আড়াইশো কিপ হয়ে গেছে। সো এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আমাদের আজকের যেই একটা পিডিএফ দুইটা পেজ নিয়ে আলাপ করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ বিল্ডিংটাকে সম্পূর্ণভাবে হ্যান্ড ক্যালকুলেশন করে লোড বের করে ফেলতে পারবেন। সো আর দেরি না করে আজই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কি বেশি বেশি শেয়ার করুন। যারা পাশের বেল আইকনটি চেপে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিও পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। আমি নোমান খন্দকার যতদিন বেঁচে আছি মানুষের সাথে, সিভিল ইঞ্জিনিয়ারদের সাথে কাজ করে যাব, তা আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।